ঈদ মোবারক সবাইকে। আমি আজকে আপনাদের সঙ্গে আমার সাদামাটা কুরবানির ঈদ কিভাবে কাটালাম সেটাই শেয়ার করব। সকাল থেকে রাত পর্যন্ত অনেক কিছু করেছি, নামাজ, কোরবানি, খাওয়া দাওয়া থেকে শুরু করে বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা, আড্ডা। তাহলে চলেন ভ্লগটা শুরু করা যাক একদম শুরু থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। নতুন পাঞ্জাবি পরেছি, আতর লাগিয়েছি, মনটা ছিল একদম ফ্রেশ। এই তো রেডি সেডি হয়ে বের হয়ে পড়লাম। তার আগে আমি কিছু ফুটেজ কালেক্ট করার জন্য ড্রোন পাঠিয়েছিলাম ঈদগাহে। তো গিয়ে দেখি এখন ওরকম মানুষও আসে নাই, আর আমিও হাঁটা শুরু করে দিলাম ঈদগাহে যাওয়ার উদ্দেশ্যে। ঈদের দিন সকালবেলা উঠে অন্যান্য কাজগুলো আগে থেকে সেরে রাখি, আর প্রথম কাজ থাকে গোসল করে নেওয়া। কজ ঈদের দিন সকালে গোসল করতে একটু লেট হলে বাবার একটু চিল্লাচিল্লি করে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে আসলাম ঈদগাহে। আর ঈদের নামাজের জন্য পুরো ঈদগাহ জুড়ে মানুষের ভিড়, একটা উৎসব মুখর পরিবেশ। যেহেতু এটা কুরবানির ঈদ মানে ঈদুল আজহা, যার কারণে এই ঈদের নামাজটা একটু তাড়াতাড়ি হয়, কজ কুরবানি করা থাকে সবারই। তো যাই হোক, ঈদের নামাজটা আলহামদুলিল্লাহ শেষ হলো। এখন নামাজ শেষ করার পরে হুজুরের হাদিয়া প্লাস ঈদগাহের উন্নয়নের জন্য টাকা উঠাচ্ছিলাম। এরপরে খুতবা, দোয়া মোনাজাত শেষ করে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছিলাম কুলাকুলির মাধ্যমে। ঈদের অন্যতম সুন্দর রেওয়াজ হলো কুলাকুলি করা। এটা ছোট একটা কাজ মনে হলেও এর মধ্যে আছে অনেক গভীর অর্থ আর আবেগ লুকিয়ে। এই আলিঙ্গনের মধ্যে আছে ঈদের আসল সৌন্দর্য, আসল মানবতা। নামাজ শেষে সবাই একে অপরকে ঈদের সালাম জানাচ্ছি। সেই মুহূর্তটা বরাবরের মতো স্পেশাল ছিল। যদিও বা সবসময় ভিডিও করা হয় না, যার কারণে সবকিছু দেখানো পসিবল হয় না। নামাজ শেষ, আমরা এখন বাড়ির দিকে যাব আর কুরবানির জন্য প্রস্তুতি নিব। তার আগে চলে যাচ্ছিলাম আমার দাদুর বাসার ওইখানে, কজ আমার দাদুর কবর জিয়ারত করতে। প্রতি বছর ঈদের নামাজ শেষ করে আমরা পারিবারিক গোরস্থানে যাই, ওইখানে আমার দাদা এবং আঙ্কেলের কবর দেওয়া আছে, সেটা জিয়ারত করতে। এরপর চলে আসি দাদুর বাসায়। এইখানে মূলত আমাদের কুরবানিটা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই প্রাণীগুলাকে আজকে কুরবানি করা হবে। তো কুরবানি করার আগে আমি একটু হাত দিয়ে নেড়েচেড়ে আদর করে দিচ্ছিলাম। কুরবানির এই সময়টাতে একটা দোটানা কাজ করে মনে মনে, একদিকে আনন্দ, অন্যদিকে মনটা একটু খারাপও লাগে। যেই পশুটাকে এতদিন খাইয়ে আদর করিয়ে বড় করেছি সেটাকে আজকে বিদায় দিতে হবে। এই তো বাসা থেকে ড্রেস চেঞ্জ করে আসলাম, আর এদিকে কুরবানি অলরেডি হয়ে গেছে। কুরবানি করার পর এখানে আমি একটু সেমাই রুটি খেয়ে নিলাম, কজ আমাদের বাসায় সকালবেলা সেমাই রুটি বানানো হয়। এদিকে আমি কুরবানির কাজ শুরু করে দিলাম, পোষ ছেলা থেকে মাংস কাটা। এখানে আমি সবগুলো ক্লিপ ঠিকঠাক ভাবে দেখাতে পারছি না, কজ ফেসবুকের কিছু রুলস রেস্ট্রিকশন আছে, যার কারণে। মাংস কাটাকাটিতে ভালো এক্সপার্ট আছি, চাইলে কেউ হায়ারও করতে পারেন। আমরা বাবা আঙ্কেলরা সবাই মিলে কাজ শুরু করে দিই। ফার্স্টে ছাগল করা হয়েছিল, এখন করবে গরু। এই মোমেন্টগুলো আসলেই অনেক কষ্টের, আসলেই খারাপ লাগাটা ত্যাগেরই একটা অংশ। কুরবানির আসল শিক্ষাই তো হলো ত্যাগ। শুধু পশুর নয়, মনের ভেতরে আবেগ অনুভূতিও কুরবানি দিতে হয়। কাজ করতে করতে যখন হাঁপাই গেছিলাম তখন কাজিনদের সঙ্গে বসে থেকে একটু উনো খেলছিলাম। যাই হোক, মাংস কাটাকাটি শেষ, এখন সেটা ভাগ করে আত্মীয় স্বজন প্রতিবেশীদের মাঝে বিতরণ করি। সত্যি বলতে এই অংশটা বরাবরই অনেক শান্তি দেয়। এটা শুধু একটা উৎসব না, এটা যেন আমাদের ভেতরের ত্যাগেরও একটা চর্চা। বাড়িতে এসে গোসল করে আসতে না আসতেই দেখি শুরু হয়ে গেল বৃষ্টি। এরপর শুরু হলো রান্না বান্না আর খাওয়া দাওয়ার পালা।
মায়ের হাতের কুরবানির গোশত রান্না কিন্তু অনেক মজা হয়। বিকেলের দিকে একটু রেস্ট নিয়ে বের হয়ে পড়ি বন্ধুদের সঙ্গে দেখা করতে। সবাই মিলে ঈদের পাঞ্জাবি পরে ঘুরতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। আমরা আমাদের বাজারের মধ্যে দাঁড়িয়ে সব বন্ধুরা একসাথে হই, তার এখান থেকে আমরা ঘুরতে যাব। ঈদের দিন বাইক নিয়ে ঘুরতে যাওয়ার কিন্তু মজাই অন্যরকম। আমার যখন বাইক ছিল না তখন এটাকে যে কত মিস করতাম আপনাকে বলে বোঝাতে পারবো না। এদিকে ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছিল, আর রাতের বেলা আমরা সব ফ্রেন্ডরা মিলে এক জায়গায় বসে চা আড্ডা দিচ্ছিলাম। এরপর ওইখান থেকে চলে আসলাম বাড়ি। এন্ড বাসায় এসে দেখি আমার ছোট ভাইরা সব পিকনিক করতেছে, তো আমাকে আবার ইনভাইটেশন জানাই। ওরা দেখি যে একদম কালো ভুনা রান্না করছে, দেখেন কি মজা লাগছে দেখতে।
ওরা
আমি জানি না খেতে কেমন হয়েছে। রান্না কমপ্লিট করতে করতে বারোটা বাজছে, আর আমি বারোটার দিকে আসছি খাবার খেতে। এখন দেখা যাক খেতে কেমন লাগে। তো যাই হোক, এদিকে আমি খাবারটা প্লেটে উঠে নিলাম, খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তো আজকের ভিডিওটা বেশি লং না করি, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।